আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। My Traditional কিচেনে আজকে এই বৃষ্টির দিনে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আজকে রান্না হবে এই যে কাকার হাতে বাড়িতে পোষা দেশি মোরগ, এই দেশি মোরগ রান্না হবে। সঙ্গে এই যে বড় বড় মায়ের কাছে লাটা মাছ, এই লাটা মাছ ভাপা করা হবে। আর লাটা মাছের মাথা দিয়ে আমাদের বাড়িতে টক শাক হয়েছে, লাল টক শাক। লাল টক শাক দিয়ে লাটা মাছের মাথা দিয়ে টক শাক রান্না করব। তো আমি এখন এই যে ঝুড়ি নিয়ে এখন যাবো টক শাক তুলতে। এদিকে কাকা মুরগিটা কেটে নেবে, মা এদিকে লাটা মাছগুলো কেটে নেবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ছিপ ছিপ বৃষ্টি হচ্ছে, আর এই যে বৃষ্টির ভিতরে বস্তা মাথায় নিয়ে টক শাক তুলতে চলে এসেছি। তো চলুন এখন টক শাকটা তুলে নিই, ভিজে যাচ্ছি। এই দেখুন বন্ধুরা, টক শাক গাছ কি সুন্দর লাল টক শাক হয়েছে। এবছর আজকে প্রথম টক শাক খাওয়া হবে। তো টক শাকগুলো তুলে নিই।
কি বড় বড় মাছগুলা দেখেছিস? ও বাবা বাবা।
মুরগি পরিষ্কার হয়ে গেছে, এখন পিস করে নেব।
বৃষ্টিতে টক শাকগুলো দেখুন কেমন ভিজে গেছে, ভিজে আরো পরিষ্কার হয়ে গেছে, ভালো হয়েছে।
টক শাক তোলা হয়ে গেছে, এখন বাড়ির দিকে গিয়ে রান্না বান্না শুরু করে দেবো। বৃষ্টিতে ভিজে ভিজে শাক তুলে আসলাম, বাইরের কাজগুলো হয়ে গেছে। এখন বৃষ্টি থেমে গেছে, আবার রোদ উঠেছে, তো এখন রান্না বান্নাটা শুরু করে দেবো। আমি প্রথমে দেশি মোরগের মাংসটা রান্না করে নেব। মা এদিকে মাছ ভাপার জন্য জিরে, কাঁচা লঙ্কা ও গোটা গরম মশলা বেটে নেবে। মা মশলাটা বেটে নাও, আমি এদিকে রান্নাটা চাপিয়ে দিই। মোরগের মাংস রান্না করার জন্য কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা তেজপাতা আর কিছু গোটা জিরে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা ও শুকনো লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন অল্প করে জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে এখন সুন্দর করে কষিয়ে নেব।
এই বাটা হয়ে গেছে, এখন তুলে নি। হ্যাঁ,
মশলাটাকে এই দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। এখন মশলার সঙ্গে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংস থেকে তেল ভাসতে শুরু করেছে, এখন কিছু আলু দিয়ে দিচ্ছি।
মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি। দেশি মুরগির মাংস তৈরি হয়ে গেছে, এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। লাঠা মাছের মাথাগুলোকে লবণ হলুদ লাগিয়ে নিয়েছি, এখন এই তেলে মাথাগুলোকে ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। টক শাক করার জন্য এই তেলে দিয়ে দিচ্ছি কালো সরিষা। এখন কোচানো টক শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, আর মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। জিরে, কাঁচা লঙ্কা ও গোটা গরম মশলা বাটা মশলাটা দিয়ে দিচ্ছি মাছের ভিতরে। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি সরিষার তেল। এখন সমস্ত কিছু ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে যে মেখে নিয়েছি, এখন এটা এই টিফিন বক্সের ভিতর দিয়ে দিচ্ছি। এখন টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ল্যাঠা মাছের মাথা দিয়ে টক শাক তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। এখন এই কড়ার ভিতরে মাছের টিফিন বক্সটা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। মাছ ভাপাটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। যে জলটা দিয়েছিলাম সেই জলটা শুকিয়ে গেছিল, আবার কিন্তু আমি নতুন করে জল দিয়েছি। তখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে আর দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে। সকাল থেকে একটু বৃষ্টি হয় আর একটু থামে, এর ভিতর দিয়ে এই যে তিনটে রেসিপি করে ফেলেছি। এখন কাকা আর বাবুকে খেতে দিয়ে দিচ্ছি, খেয়ে বলুক কেমন হয়েছে। মাছটার পেটে ডিম হয়েছে।
দেশি মোরগ বাহ,
লাটা মাছটা কেমন যাচ্ছে?
সুন্দর, বিশাল লাগছে।
হুম হুম। আর এদিকে মোরগটাও দারুণ লাগছে। তুই তোমার সঙ্গে খেয়ে পারলে না, আমার তো আজ খাওয়া হয়ে গেলো মাছ দিয়ে। দারুণ দারুণ হয়েছে দেশি মোরগ। আর এই যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর এই যে লাটা মাছের ভাপা, আবার থাল বোঝাই করে আজকে খাওয়া হচ্ছে, দারুণ।
আমাদেরকে আজকে খাওয়া হবে মনে হচ্ছে, তোমরা দুজনেই তো সব ভাত খেয়ে নিবা।
যা টেস্ট হয়েছে।
তারপর তো আবার টক, টক শাক, হ্যাঁ টকটা লাস্টে।
টকটা লাস্টে খাওয়া, লাস্টে খেতে হয় টক।
লাটা মাছ কিন্তু যেরকম লাগে ভাবতেই পারি না এত সুন্দর হয়েছে।
নুন ঝাল পুরো পারফেক্ট
একদম
একদম ওকে, একদম।
না?
দারুণ লাগবে।
সারাদিন এই যে খাটাখাটনি না, এবার সার্থক হলো খাটাখাটনি, তাই না?
হ্যাঁ, খাটাখাটি না, এত কষ্ট করে রান্না বান্না এটা।
এত কষ্ট করে রান্না বান্না, এই লাস্টে যখন বলো নিজে খাই সেটা বড় কথা না, তোমরা খাওয়ার পরে যখন বলো যে খুব সুন্দর হয়েছে, তখনই সব আমার ক্লান্তি কোথায় বিলীন হয়ে যায়।
হুম হুম।
আর এরকম ভালো লাগলে আর অত কথা বলা আসে না, শুধু মনে হয় খাই খাই খাই।
হ্যাঁ।
আজকে আমাদের ভাত জুটবে না, আজকে মুড়ি খেয়ে থাকতে হবে।
না না, ভাত দেবো না,
তোমরা যা খা বলছো যে সব খাবা,
সব বললেই খাওয়া যায়। তাও পারতাম তোর মা থাকতো সাথেও।
মাকে থেকে খেয়ে নিচ্ছ না?
দেশি মুরগি এত ভালো, পোলট্রি খেতে খেতে এখন মুরগির মাংস যেন দাঁতে লেগেই যাচ্ছে। হ্যাঁ, এত সুন্দর স্বাদ হয়েছে।
আর রান্নাটাও খুব ভালো।
আর একদম মুরগিটা পুরো অল্প বয়স, 6-7 মাস বয়স, একদম খাওয়ার উপযুক্ত একদম।
রান্না খুব ভালো হয়েছে। খাওয়ার উপযুক্ত তেল আছে। বৌমা যা রান্না করেছে,
মনে বলে যে শুধু খাই।
শুধু খাই।
ও টকটা যে রান্না করেছে মা, হ্যাঁ এর থেকে ও ভালো, ওর থেকে এ আরও ভালো।
টক শাকের টেস্ট হবে না কেন?
আর টক শাকে মুখরুচি না।
হুম।
বাড়িতে একদম কোনো সার দেওয়া নেই, কিছু দেওয়া নেই, একদম ন্যাচারাল ভাবে হয়েছে যে।
হুম, হ্যাঁ, গাছের লাল টক শাক, আবার লাটা মাছের মাথা।
আর একদম কচি কচি সুন্দর সুন্দর পাতা, একদম নকনকা।
হুম।
আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করতে পারেন। বর্ষার দিনে পরিবারকে সঙ্গে নিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হলো আজকে। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।